শুধু পানি আমার আল্লাহ ছেড়ে দিলেন না। মায়ের পেটের ভিতরে আপনি খাবেন কি? আল্লাহ ডেকে বললেন, বান্দারে, আমি আল্লাহ তোর খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। আপনারা নিশ্চিত জানেন মায়ের মেন্সের খুনটাকে আমার আল্লাহ পাক বন্ধ করে দিয়ে বাচ্চার একটা নাড়ির সাথে মায়ের একটা নাড়ির কানেকশন করে দেওয়া হয়। এই কানেকশন করে দিয়ে আমার আল্লাহ পাক মায়ের ওই নাপাক খুনটা তিল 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 করে আমার আল্লাহ আপনাকে আমাকে মায়ের পেটের ভিতরে আল্লাহ মুখ দিয়ে চাইলে খাওয়াতে পারতেন, কিন্তু আমার আল্লাহ হলেন রহমান, আমার আল্লাহ হলেন রহিম, আমার আল্লাহ হলেন গফফার। আমার আল্লাহ পাক মুখ দিয়ে খাওয়ালেন না, আল্লাহ পাক নারীর সাহায্যে আপনার আমাকে মায়ের পেটের ভিতরে খাওয়ালেন। ও সোনা চাঁদিরা, ও কলিজার টুকরা মুসলমানেরা, তাই আমি আপনাদের বলতে চাই, আপনারা বলুন, মায়ের পেটের ভিতরে যদি এমন করে ওই খাবারটা খাওয়ার পরে যদি জীবিত থাকা যায়, আপনারা বলেন তো দেখি দুনিয়ার জমিনে এত ভালো খাবারও সহ্য হয় না, তারপরও শোধ না নিলে টেকা যায় না। আমি ঠিক বলছি না ভুল বলছি? তা ওতে বেশি মজা নাকি? হ্যাঁ। আচ্ছা, কেউ যদি লটারিতে এক কোটি টাকা পায়, আচ্ছা আপনাদের গ্রামে পাঁচজন নামাজিকে যদি এক লাখ টাকা করে ভাগ করে দেয়, নেবে? এ তুমি গুটো নিলে কেন? তোমার নামে কেস করে দেবো, তাড়াতাড়ি লাগাও। হ্যাঁ, ভয়ে এখন দেরি আছে তো, দেরি আছে, ও তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছে, তার মানে শ্বশুরবাড়ি যাবে। আমি বউ তোমার বউকে ফোন করে বলে দিচ্ছি যেন না ঢুকতে দেয়, দরজা যেন না খোলে। আবার আমার কথা রাগ হচ্ছে নাকি? আপনারা দেখবেন এই বর্তমান পরিস্থিতিতে হালালের চাইতে হারামে মজা বেশি। হ্যাঁ, আপনারা কেউ হ্যাঁ হু না কিচ্ছু বলেন না, তাহলে আমি ওয়াজটা করি কি করে বলেন দেন দেখি? সব চিত হয়ে শুচ্ছে। একটু কিছু বল, খাচ্ছি যা খাচ্ছি খাচ্ছি বাবা, যা করছি হচ্ছে তো হচ্ছে, হচ্ছে না হচ্ছে না।
পাড়া সামেত চিবিয়ে খেয়ে নিচ্ছে, কোনো অসুবিধে নেই। এখানে যতক্ষণ আছে অন্তত একটু হ্যাঁ হুঁ দেন, তাই তো বুঝবো যে না এসব লোক ওসব লাইনে নেই। তাহলে আমি কি বুঝবো? তাহলে তো সব সামেত জলসা বসলি কি হবে, সব সামেত চালাচ্ছে। তাহলে হারামে হালালের চাইতে হারামে মজা বেশি না? আল্লাহ বলছে খাও খাও, যা খাবার খেয়ে নাও। আপনারা একটা প্রমাণ যদি দিতে পারেন হারাম খেয়ে জান্নাতে যাওয়া যায়, আমি আল্লাহর হস্তে বলছি আপনাদের সারা জীবন লাইফটা গোলামি করব, স্ট্যান্ডার্ড ফর চ্যালেঞ্জ। হারাম খেয়ে যদি জান্নাতে যাওয়া যায়, কারণ হারাম খাবেন শরীরের ভিতরে রক্ত মাংস তৈরি হবে, আর ওই হারাম অঙ্গটা জান্নাতে ঢুকবে বলে মনে হয়? আর আপনি যখন একবার জাহান্নামে ঢুকবেন, ওই জাহান্নাম থেকে বার করার মতো কার বাপের শক্তি নাই। কারণ কোরআনের ভিতরে আল্লাহ বলেছে খালিদিনা ফিহা, আল্লাহ বলেছেন ওই জাহান্নামের ভিতরে আবাদান আবাদা, চিরস্থায়ী তাকে জাহান্নামে থাকতে হবে। যে ওই জাহান্নাম থেকে বেরোনোর জন্য আল্লাহর কাছে আপিল করা হবে। আল্লাহ কোরআনের ভিতরে স্পষ্ট করে ঘোষণা করেছেন ওই ব্যক্তিদের এমন করে রায়গুলোকে আল্লাহ নাকচ করে তাদের ফিরিয়ে দেবে। আমাদের খুব ইচ্ছা আল্লাহ জাহান্নামে দিলেও একদিন জান্নাতে দেবে, অত সহজ না। জান্নাত থেকে জাহান্নাম থেকে বার করে তাহলে মানুষের ভিতরে গুনাহ করার প্রবণতা বাড়বে বই কমবে না। আমাকে যদি এক হাজার বছর জাহান্নামে রাখে, তারপরে তো আমাকে আবে নহরের পানিতে ধুইয়ে নিয়ে আল্লাহ জান্নাতে ঢোকাবে। তাহলে লোক গুনাহ করবে না করবে না? তাহলে আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে আমলে সলে করতে হবে। আমি বলে এসেছি কোরআনের আয়াত দিয়ে, আপনাদের বুঝতে হবে। যদি আমরা করতে পারি আমাদের লাভ, না করতে পারি আমাদের লস। কেউ ওই জায়গায় আপনার সাথ দেবে না, আপনার সঙ্গে থাকবে না, আপনার পাশেও থাকবে না। আপনি এমন করে বলা হয়েছে যে মায়ের পা ধরে পাঁচশত বছর ধরে সন্তান কাঁদবে, এই পাঁচশো বছর পরে মা পা ঝাড়া মেরে বলবে দুনিয়াতে আমার কোনো ছেলে ছিল? তাহলে কোথায় আছেন? আমার আমার করছেন, যেন গোটা দুনিয়াটা যদি আমার হয়ে যায় তারপরেও আমার আশা মিটবে বলে মনে হয়? হ্যাঁ, কিন্তু আমার মরণের পরে শেষ সম্বল ক টাকার বলুন দেন? ক টাকার? মরার পরে শেষ সম্বল সব মিলিয়ে ক টাকার হবে?
কাফন দেড় হাজার, বাঁশ হলো এক হাজার, এক হাজার টাকা লাগবে তো, তাহলে দেড় হাজার আর এক হাজার কত হলো? আড়াই হাজার। আপনার ওই ওইখানে এবারে এ টু জেড এটা ওটা হাবি, এ কিছু খেয়েছো, খাওয়া হয়েছে? তাহলে এ টু জেড ওইগুলো হাবি জাবি সব কিছু মিলিয়ে নিয়ে আপনি মনে করেন তিন সাড়ে তিন হাজার টাকা আপনার সম্বল, এটাই আপনার শেষ সম্বল, তার বেশি আপনি নিয়ে যেতে পারবেন। এরপরও শুধু আমার আমার লোকের জমির আল চুরি করছে, সকালবেলা কাঁধে ফজরের নামাজ পড়ি গিয়ে বিসমিল্লাহ বলে এক হাত মেরে দিয়েছে। হ্যাঁ, আবার বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি চুরি করে, কি বলেন আপনারা? হ্যাঁ, আবার ভাইরা বাবাজিরা, আল্লাহ পাক তার কোরআনের ভিতরে বললেন ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খলিক, বান্দা তুমি তোমার উল্লেখযোগ্য হিসাবে কিছুই তুমি ছিলে না, আমি আল্লাহ পাক তোমাকে পৃথিবীর জমিনে তোমাকে পৃথিবীর জমিনে মায়ের গর্ভ থেকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে বার করব। এবার মায়ের দুনিয়ার জমিন থেকে বাচ্চা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে গেল। মায়ের পেটের যন্ত্রণা, প্রসবের যন্ত্রণা, এত যন্ত্রণা, এত যন্ত্রণা। ও ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, একটা বার বলুন তো দেখি, পৃথিবীর কোন নারীর কষ্টটা পৃথিবীর কোন পুরুষ কি ভাগ করে নিতে পারে? যে তোমার যে যন্ত্রণা হচ্ছে ওটা হাফ আমার দাও, আমি হাফলি তুমি হাফ লাও। হয় ভাইরা বাবাজিরা রে, তাই তো নবী বলেছেন তোমার মায়ের হক, তোমার মায়ের হক, তোমার মায়ের হক। কবার বলেছে? তিনবার। তোমার মা, তোমার মা, তোমার মা। চার নামে তোমার বাপ। কারণ তোমার মা যখন তোমাকে পেটে নিয়ে ঘুরেছে, তোমার বাপ পেটে পাথর বেঁধে আধ ঘন্টা থাকতে পারেনি। আমাদের পেটে যদি, পেটের উপরে যদি আড়াই কেজি নয় পাঁচ কেজি পাথর বেঁধে দিয়ে যদি বলতো আধ ঘন্টা ঘোর, পারবো? তাহলে কষ্ট কে করেছে বেশি? তাহলে পাওনা বেশি মায়ের না বাপের? মায়ের না? আর সেই মরতে গেলে খাবার শখ মেটেনি, দেখবি মুখে লাথি মারবো। আপনাদের এলাকা হয়তো এরকম কুলাঙ্গার নেই, যা বলছি ওইদিকে কথা বলছি, যেদিকে কেউ চেনে না ওইদিকের লোকের কথা বলছি।
ও ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বিটিরা, আবার আল্লাহ পাক ডেকে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে সুন্দর করে রেফারেন্স দিলেন। আমি আপনাদের কথাটা আগে বলে নেই। এইবার মা জননী পেটের যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা, আমি আপনাদের কি বলবো, মায়ের যে প্রসবের যন্ত্রণা, ওই যন্ত্রণাটা পৃথিবীর কোন সুস্থ মানুষের যদি ওই যন্ত্রণা হতো, এমন করে ব্যক্তিটি যন্ত্রণার জন্য মারা যেত। কিন্তু মা মনে বড় আশা, বুকে বড় ভরসা, যাকে নয় মাস দশটা দিন পেটে করে রেখেছে, তার মুখটা দেখব, মুখটা দেখব, মুখটা দেখে মায়ের হাজার হাজার জ্বালা যন্ত্রণা কষ্টের কথা মা মুহূর্তের ভিতরে ভুলে যায়, মুহূর্তের ভিতরে ভুলে যায়। কি মা! মায়ের ছেলেটা কানা খোঁড়া বোবা, মায়ের ছেলেটা অন্ধ, সবচাইতে বড় চোর, বড় ডাকাত, গ্রামের মানুষ গ্রামে ঢুকতে দেয় না, পাহারা দিয়ে রেখেছে। দুই দিন তিন দিন হয়ে গেল, রাতের বেলা রাত গভীর সময় ওই কেমন করে চোর ছেলেটা, ডাকাত ছেলেটা রাতের দ্বিপ্রহরে মায়ের জানালার কাছে এসে আস্তে করে আওয়াজ দিয়ে ডেকে বলেন, মা, ও মা, একটু খুলে দেন দরজা। আপনারা বলুন তো দেখে, গোটা দেশের মানুষেরা ঘিরে রেখেছে, দেখতে পারলে মেরে দেবে। আপনারা বলুন তো দেখি, মা জননীর কাছে যখন বাচ্চাটা আওয়াজ দেয়, এইরকম অপরাধীর অপরাধীর জন্য মায়ের মনে এত দয়া, মায়ের মনে এত মায়া, মায়ের মনে এত মায়া, এত দয়া, ওই বাচ্চাটার জন্য মা জননী দরজা না খুলে থাকতে পারে না। মুহূর্তের ভিতরে বাচ্চার জন্য দরজা খানা খোলে, নিজের বাচ্চাটাকে নিজের বুকের সাথে মিলিয়ে নেয়। যে মা তোমাকে পেটে ধরেছে গো। ধার করা ছেলের কথা বাদ দিন, আমি তো ধার করা ছেলের কথা বলছি না, বলছি বাবা। হ্যাঁ, একটু তকবীর দেন, নারাই তাকবীর।
জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, হিজবুল্লাহ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। নারায়ে তাকবীর, প্রাণ খুলে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইরা, বাবাজিরা, ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, একটু কথাটা খেয়াল করে শুনবার চেষ্টা করুন। যদি ঠান্ডা মাথায় নিতে পারেন নিশ্চয়ই আপনাদের উপকার হবে। আল্লাহ ডেকে বললেন, পৃথিবীর ওই সময়টা নেক আমল করতে হবে। আল্লাহ পাক তার কোরআনের ভিতরে ডেকে বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক তার আসরের টাইম, আসরের সময়, এ সময়টা দিকে লক্ষ্য করে আল্লাহ কসম করলেন। আল্লাহ ডেকে বললেন, তামাম পৃথিবীতে যা আছে, যত নারী পুরুষ আছে, এরা প্রত্যেকে ক্ষতিগ্রস্তের ভিতরে। আল্লাহ পাক তারপরে বললেন, ওই ক্ষতি থেকে নিষ্কৃতি পাবে তারা ইল্লাল্লাযীনা আমানু, যারা পৃথিবীর জমিনে আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আমার উপরে যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, যারা পৃথিবীতে নেক আমল যারা করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, বিপদে মুসিবতে পড়বে, ধৈর্য সবর ইখতিয়ার করবে, এরা মরে যাবে, কবরে চিন্তা হবে না, হাসরের ময়দানে চিন্তা করা লাগবে না, মিজানে চিন্তা করা লাগবে না, সিরাতের মতো জায়গায় চিন্তা করা লাগবে না, আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে, এদের কোন রকম ভয় ডর থাকবে না। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো কাজ, একটা একটা করে চারটে বলেছি, কটা? আল্লাহ আসরের কসম দিয়ে বললেন, আমি আল্লাহ আসরের টাইমের সময়ের কসম খাচ্ছি, দিয়ে আল্লাহ বললেন সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত, কিন্তু ওরা নয় যারা ইল্লাল্লাযিনা আমানু, আমাকে যারা আল্লাহ বলে মেনে নিল ওরা ক্ষতির মধ্যে না। জোরে বলতে পারবেন না? আমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি, হ্যাঁ, জোরে বলুন। মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী বললেন, যারা আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে যারা খুশি হলো, নবী মুহাম্মদকে রাসূল হিসাবে মেনে নিয়ে যারা খুশি হলো, দ্বীন এবং ইসলামটাকে ইসলাম হিসাবে যারা গ্রহণ করে নিয়ে যারা খুশি হলো, এরা হলো শ্রেষ্ঠ, এরা হলো শ্রেষ্ঠ, এরা হলো পৃথিবীতে উত্তম। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এর ভিতরে সন্দেহ আছে আমাদের? আছে? নেই? কিন্তু আমি আপনাদের বলতে চাই, এক শ্রেণীর মানুষের ভিতরে এখনো দ্বিধা দ্বন্দ্ব রয়েছে, আছে না নাই? যা আল্লাহ কিয়ামত করবে কিরাম করে করবে, সব মরে মানুষ সব পচে গেছে, কি করে আল্লাহ বার করবে? বলে না, বলে না? আছে সমাজে হাইব্রিড কিছু। আল্লাহ কোরআনের ভিতরে বললেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, বান্দা একবার তোমার সেই এর দিকে তুমি তাকাও, লক্ষ্য করে তাকাও, বান্দা আমি আল্লাহ তোমাকে কেমন করে তৈরি করলাম। তুমি যখন কিছুই ছিলে না, যখন তোমার নাম নিশানা ছিল না, যখন হাত ছিল না, পা ছিল না, কিচ্ছু ছিল না, যখন তুমি তোমার পৃথিবীতে আসার কোনো চেয়ে ছিল না, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক তোমার বাপের পৃষ্ঠ দেশ থেকে তোমার মায়ের গর্ভশয়ের ভিতরে সামান্য এক ফোঁটা নির্গত নাপাক পানি নির্গত করা হলো, যখন তোমার অস্তিত্ব কিছু ছিল না, আমি রব্বুল আলামিন এই সামান্য এক ফোঁটা নাপাক বীর্য দিয়ে আমি আল্লাহ পাক তোমার মায়ের গর্ভের ভিতরে তিল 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 করে আমি আল্লাহ পাক তোমাকে এমন করে চল্লিশটা দিন যখন চলে গেল, ওটা রক্তে পরিণত করলাম। আবার চল্লিশটা দিন চলে গেল, আবার ওটাকে রক্ত থেকে মাংসে পিণ্ডে তৈরি করল। আমি আপনাদের কি বলবো, আল্লাহ ডেকে বললেন, বান্দা যখন তোমার পৃথিবীতে প্রকাশ করার মতো কিচ্ছু ছিল না, আমি আল্লাহ কেবলমাত্র নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোমার বডিটা, তোমার সেকেলটা, তোমার জেসেমটা তোমার মায়ের পেটের ভিতরে আমি এমন করে তৈরি করলাম। তুমি বেটা ছেলে হবে না মেয়ে ছেলে হবে, তুমি এমন করে নায়ক হবে না নায়িকা হবে, আমি আল্লাহ পাক তুমি খোঁড়া হবে না এমন করে কানা হবে, তুমি বাবা হবে না লুলো হবে, আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ তিল তিল করে তোমাকে গোছাতে লাগলাম। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
যখন উল্লেখযোগ্য কিছুই ছিলাম ছিলাম বাবা ছিলাম না। আল্লাহ বলছে আমি কেমন করে কিয়ামতের দিন তুলবো শোনো বান্দা। আপনারা দেখেছেন আপনাদের এখানে আধার কার্ড হচ্ছে না? হয় না? আচ্ছা দেখেছেন পৃথিবীর কোন লোকের চোখের সাথে কোন লোকের চোখের মিল আছে? আচ্ছা এইটুকুর জন্য আপনার মাথাটা সেজদায় পড়ে যাওয়ার দরকার আছে না নেই? পৃথিবীতে কোটি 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 মানুষের চোখের সাথে আর একটা মানুষের চোখের কোনো মিল নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হাতের ফিঙ্গারপ্রিন্ট আপনার হাতের সাথে আমার আলিম ভাইয়ের হাতের ফিঙ্গারপ্রিন্ট মিলবে? আমার আল্লাহ কত বড় কারিগর, বুঝতে পেরেছেন? হ্যাঁ। আর আপনি বলছেন আল্লাহ কি করে তুলবে, কি করে পারবে, পচে গলে সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ বললে যখন কোনো তোমার সেকেল ছিল না, কিচ্ছু ছিল না, আমি আল্লাহ তো সামান্য নাপাক বীর্য দিয়ে তোমাকে বানাতে যদি পারি, আর আমি আল্লাহ তুমি দুনিয়ার জমিনে তোমাকে একবার বানিয়েছি, আর একবার বানাতে আমি আল্লাহ আমার এক সেকেন্ড সময় লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার একটু চিন্তা করে দেখুন দিন, যখন মায়ের পেটের ভিতর আল্লাহ যখন রূহ দিলেন, খাবারের প্রয়োজন আছে না নাই? জোরে বলুন। বাচ্চা কি খায়? তেরেঙ্গা? হ্যাঁ, পেটের ভিতরে বিমল খায় না খৈনি খায়? আপনারা কেউ কথা বলছেন না, একটু কথা বলুন না, খুব সুন্দর হবে। দেখুন আলোচনাটা করতে দিন আমায়, একটু কথা বললে আলোচনাটা ভালো হবে। আপনারা বলুন, মায়ের পেটের ভিতরে খাবারের ব্যবস্থা পৃথিবীর কোন সরকার করলো? কেন এত চাল দিচ্ছে, হয়নি? দোয়া যায়নি? দুমুঠো দিলে হতো না, একটু দুটো ভাত রান্না করে। হ্যাঁ, আবার আল্লাহ কত বড় রহমান। এই লোকটা ঘুমোচ্ছে, ঠেলে ফেলে দাও, দাও ফেলে দাও, গুনাহ হয় আমার হোক, দাও ফেলে দাও। অগো কচির বাপ, খুব কষ্ট হয়েছে মনে হয়, ঘুমোচ্ছে কেন? ঘুমোচ্ছে কেন? খুঁটি দেখলি না সব লোকের পেট ইসপাস করে না? অনেক কিছু, অনেক লোক আছে শুধু খুঁটি খোঁজে, হ্যাঁ, জলসা গেলেও খুঁটি খোঁজে। আমরা সত্যি আমাদের যা পরিস্থিতি, আমরা সোজা হয়ে বসতে খুব কম পারি। একটুখানি বসার পর একটু দেখি, একটুখানি যদি হতো না বেশ মজা হতো। তবে যার বয়স্ক মানুষ, আমার কথা দ্বারা মনে দুঃখ নেবেন না, জাস্ট একটু সামান্য এই রাতে এমন একটা টাইমে আপনাদের কাছে কথা রাখছি, এই টাইমটা মারাত্মক টাইম, ঠিক না ভুল? এই টাইমে থাকা খুব কঠিন ব্যাপার।
তাই দুটো কথা এদিক ওদিক হয়তো হচ্ছে, আমার কথায় মনে দুঃখ নেবেন। আমি আপনাদের ছেলের মতো, ভাইয়ের মতো, বন্ধুর মতো দুটো কথা আপন করে বলছি, আপনারা কাজে যদি নিতে পারেন লাভ হবে, না নিতে পারলে এটা দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। এই গজি বাপ, খৈনি খাও, খৈনি, পান খাও, পান, কিচ্ছু খাও না, চা খেয়ে এসো যাও, এই পয়সা নিয়ে যাও, চা খেয়ে এসো। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নয়, জান্নাত তেরা আশায় নাই হে রাসূল, জাহান্নাম কে ডরি না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নয়, জান্নাত তেরা আশায় নাই হে রাসূল, জাহান্নাম কে ডরি না, তোমারি পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়, তোমারি পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, আশিকের দিদার দাও না, আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না, আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাত তেরা আশা নই হে রাসূল, জাহান্নাম কে ডরি না। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ছেলেটাকে খাইয়ে দিয়েছে, ছেলে গাড়িতে আছে, দেখো খাইনি কিচ্ছু, তোমাদের কিচ্ছু খাওয়ানি, আপনি একটু ব্যবস্থা করুন। আরে মাইকটা অফ হয়ে গেল কেন? এই সাউন্ড বক্সটা
আল্লাহ ডেকে বললেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। বান্দা যখন উল্লেখযোগ্য বলে কিছুই ছিলে না, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক তোমার বডিটা তোমার মায়ের শরীরের ভিতরে সুন্দর করে আমি আল্লাহ পাক তৈরি করলাম। আপনারা বলুন তো দেখি, আমাদের শরীরে কটা হাড় আল্লাহ দিয়েছে?
কটা কটা হাড় আছে? হাড় কটা আছে বাবা?
আমাদের শরীরে হাড় আছে তিনশো ছ খানা হাড় আছে, লম্বা সরু বেঁকা মোটা হাড়। আল্লাহ পাক আপনাকে আমাকে সেকেলটা দিয়ে বানালেন।